বত্রিশটি শিক্ষক কর্মচারী সংগঠনের সমন্বয়ে বৈষম্য বিরোধী শিক্ষক কর্মচারী জোট গঠনের আগ্রহ প্রকাশ বৈষম্য বিরোধী শিক্ষক কর্মচারী জোটের আলোচনা সভা শিক্ষায় বৈষম্য দূর করতে হবে এর একমাত্র সমাধান এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ শিক্ষায় বৈষম্য নিরসনে শতভাগ উৎসব ভাতা প্রদান সরকারি নিয়মে পাঁচচল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং সর্বজনীন বদলি ও পেনশন সুবিধা চালু শিক্ষার সর্বস্তরে ধর্মশিক্ষা বাধ্যতামূলক করার দাবিতে বৈষম্য বিরোধী শিক্ষক কর্মচারী জোট এর প্রথম আলোচনা সভা চার জানুয়ারি সকাল এগারোটায় পুরানাপল্টন আজাদ সেন্টারে বৈষম্য বিরোধী শিক্ষক কর্মচারী জোট এর আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিনের সভাপতিত্বে মহাসচিব উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমানের সঞ্চালনায় সভা অনুষ্ঠিত হয় এ সময় সভায় আলোচনায় অংশগ্রহণ করেন ডক্টর এ কে এম মাহবুবুর রহমান অধ্যক্ষ মোহাম্মদ নুরুল্লাহ অধ্যক্ষ ডক্টর মহিউদ্দিন এস এম আব্দুল হাই অধ্যক্ষ ডক্টর আবুল কালাম আজাদ জনাব আমাত প্রভাষক রাশিদা আক্তার প্রভাষক মোশারুফ হোসেন মোহাম্মদ আতিকুল ইসলাম মোহাম্মদ বশিরউদ্দিন। উদ্দিন ডক্টর এমদাদুল হক উপাধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমান অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল ওয়াহাব অধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেন মোহাম্মদ রবিউল ইসলাম মাওলানা মুসলে উদ্দিন প্রধান শিক্ষক আব্দুল মান্নান এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের নিকট নিম্নলিখিত দাবি জানানো হয় অন্তর্বর্তীকালীন সরকারের নিকট নিম্ন লিখিত দাবি জানানো হয় অবিলম্বে সমূহ চেয়ারম্যান পরীক্ষা নিয়ন্ত্রক সহ শূন্য পদ পূরণ করে সমূহ চালু এবং কলেজ ও মাদ্রাসার কার্যক্রম পরিচালনায় সহযোগিতা করার দাবি জানানো হয় নিরীক্ষা অধিদপ্তর কর্তৃক বিভিন্ন স্কুল কলেজ ও মাদ্রাসায় পরিদর্শনের নামে তিন এমপি ও দুই এমপি টাকা পরিদর্শকরা কঠিন চাপ সৃষ্টি করেন ডাকাতির ন্যায় ঘুষ দাবি বন্ধ করার দাবি জানানো হয় অন্যথায় শিক্ষক কর্মচারী সমাজ সরকারি নিয়মে বাড়ি ভাড়া শতভাগ উৎসব ভাতা আর সর্বজনীন বদলি আর বৈষম্যের

এমপিও ভুক্তির জন্য মোটা অঙ্কের অর্থ দাবি করেন কর্মকর্তারা অর্থ না দিলে এমপিও ভুক্ত না করে শিক্ষক কর্মচারীদের থেকে লক্ষ লক্ষ টাকা জোরপূর্বক আদায় করেন এমপিও ভুক্ত করার কর্মকর্তারা ডিডি অফিসে ঘুষ বন্ধ করার ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয় অবিলম্বে কল্যাণ ট্রাস্ট ও অবসর বোর্ডের সদস্যদের পদায়ন করে অবসর কল্যাণ পর্যাপ্ত অর্থ বরাদ্দ করে অবসরপ্রাপ্ত শিক্ষকদের সমস্যা সমাধানের জোর দাবি জানানো হয় সমস্ত কলেজে অধ্যক্ষ নেই স্বৈরাচারী শাসনের অনেক জুনিয়র দলীয় পদে বসিয়ে লুটপাট করছেন ওই সমস্ত কলেজে এবং দাবি জানানো হয়। শিক্ষক প্রশিক্ষণ কলেজের শিক্ষক কর্মচারীদের এমপিও ভুক্ত করার দাবি জানানো হয় অনার্স পাঠ দানকারী শিক্ষক কর্মচারীদের এমপিও ভুক্ত করার দাবি জানানো হয় অনার্স মাস্টার্স পাঠ দানকারী শিক্ষক সমাজ চরম বৈষম্যের কারণে তারা আন্দোলনে নামতে বাধ্য হবে তাই অবিলম্বে তাদেরকে এমপিওভুক্ত এমপিওভুক্ত করার দাবি জানানো হয় স্বৈরাচার শেখ হাসিনার দোসর কতিপয় অধ্যক্ষ কর্তৃক শিক্ষক কর্মচারীদের হয়রানির তীব্র নিন্দা এবং দাবি জানানো হয় এবং অভিযুক্ত স্বৈরাচারদের দোসর অধ্যক্ষদের বিচারের মুখোমুখি করার দাবি জানানো হয় প্রাথমিক বিদ্যালয়ে অবিলম্বে শিক্ষক নিয়োগের দাবি জানানো হয় কেননা প্রাথমিক বিদ্যালয়ে হিন্দু শিক্ষক ইসলাম ধর্ম শিক্ষা পড়ায় যত তাড়াতাড়ি সম্ভব প্রাথমিক বিদ্যালয় ধর্ম শিক্ষক নিয়োগ দেওয়ার দাবি জানানো হয় মাধ্যমিক বিদ্যালয়ে হেড মাওলানা ও সহকারী মৌলভী পূর্বে ছিল পূর্বের ন্যায় হাই স্কুলে হেড মাওলানা ও সহকারী মৌলবী নিয়োগ দানের দাবি জানানো হয় অবিলম্বে সকল উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে ইসলাম শিক্ষা বিষয় খোলার অনুমোদন ও ইসলাম ধর্ম শিক্ষা বাধ্যতামূলক করার দাবি জানানো হয় গত এক পঞ্চাশ বছরে একটি স্বতন্ত্র ইফতিদায়ী মাদ্রাসাও এমপিও ভুক্ত করা হয়নি সাবেক প্রধানমন্ত্রী চার হাজার তিনশো বারোটি ইফতিদায়ী মাদ্রাসা এমপিও করার অনুমোদন দিলেও তা এমপিওভুক্ত ভুক্ত করা হয়নি অবিলম্বে স্বতন্ত্র ইফতিদায়ী মাদ্রাসা জাতীয়করণ করার দাবি জানানো হয় যুগের চাহিদা মেটাতে যে সমস্ত কলেজে অনার্স চালু করা যায় বা ওই সমস্ত কলেজে জরুরিভাবে অনার্স খোলার অনুমতি দিয়ে শিক্ষক নিয়োগ করার দাবি জানানো হয় ডিগ্রি কলেজে অধ্যক্ষ উপাধ্যক্ষদের সমত স্কেল প্রদান করার দাবি জানানো হয় আলিম মাদ্রাসার ন্যায় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উপাধ্যক্ষ পদ সৃষ্টির দাবি জানানো হয় বরখাস্তকৃত অধ্যক্ষ ডক্টর আবুল কালাম আজাদ উত্তরা ডক্টর মোহাম্মদ ইদ্রিস আলী ধানমন্ডি অধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেন আড়াই হাজার অধ্যক্ষ মোহাম্মদ মুজিবুর রহমান সিলেট প্রভাষক কামাল উদ্দিন নিয়ামতি বরিশাল অধ্যক্ষ বাইদুল্লাহ বায়দুল্লাহ প্রধান শিক্ষক আবু রাইহান কেরানীগঞ্জ সহ অন্যায়ভাবে সকল বরখাস্তকৃত শিক্ষকদের পুনঃ বহালের দাবি জানানো হয় সরকারি প্রতিষ্ঠানের ন্যায় শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করার দাবি জানানো হয় গভর্নিং বডি বাতিল করে সরকারি কলেজের মতো কলেজ পরিচালনা করতে হবে এবং শিক্ষক কর্মচারীদের তিন বছর পর পর বদলি ও নির্বাহী আদেশে অধ্যক্ষ উপাধ্যক্ষদের প্রতি দুই বছর অন্তর বদলি করার দাবি জানানো হয় বহু কামিল মাদ্রাসায় অনার্স কোর্স চালু করা হয়েছে ওই সমস্ত মাদ্রাসায় অনার্স পাঠ দান করার জন্য শিক্ষক নিয়োগ এবং অনার্স কোর্সের দানকারী শিক্ষকদের এমপি ভুক্ত করার দাবি জানানো হয় বহু কলেজে ডিগ্রি কোর্স চালু করা হয়েছে কিন্তু ডিগ্রি পাঠ দানকারী শিক্ষকদের এমপি ভুক্ত করা হয়নি অবিলম্বে ডিগ্রি পাঠ দানকারী শিক্ষকদের এমপি ভুক্ত করার দাবি জানানো হয় সরকারি ন্যায় প্রতি জেলা উপজেলায় একটি পুরুষ ও একটি মহিলা মাদ্রাসা জাতীয়করণের দাবি জানানো হয় সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে সাধারণ স্কুল কলেজের ন্যায় ধর্মশিক্ষা একশত নম্বর চালু করার দাবি জানানো হয় উল্লেখ্য মাধ্যমিকে একশো নম্বরের স্থলে পঞ্চাশ নম্বরে ধর্মশিক্ষা করা হয়েছে কিন্তু উচ্চ মাধ্যমিকে ধর্মশিক্ষা পড়ানো হয় না অবিলম্বে সরকারি ভোকেশনাল উচ্চ মাধ্যমিকে ধর্মশিক্ষা পড়ার ব্যবস্থা করতে জোর দাবি জানানো হয় শিক্ষা সংস্কার কমিটি গঠনের দাবি দেশের সকল বিষয়ে সংস্কার কমিটি গঠিত হলেও শিক্ষা সংস্কার কমিটি গঠিত হয়নি অবিলম্বে অভিজ্ঞ শিক্ষাবিদদের নিয়ে শিক্ষা সংস্কার কমিটি গঠনের দাবি জানানো হয় ইউনেস্কের সুপারিশ অনুযায়ী শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধি করে শিক্ষকদের বেতন বৃদ্ধি করার দাবি জানানো হয় শিক্ষায় বৈষম্য নিরসনে বেসরকারি শিক্ষার সমস্যা সমাধানের লক্ষ্যে খায় বৈষম্য নিরসনের দাবিতে এক বৈষম্য বিরোধী শিক্ষক কর্মচারী জোট গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়